নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্য সরকার এবং কেন্দ্রের সংঘাত ক্রমশ তীব্র হচ্ছে। এসআইআরকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কামান দাগতে শুরু করেছেন। তিনি যেমন নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী কমিশনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকে কামান দাগছেন, উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো অবস্থাতেই এসআইআর এ রাজ্যে তারা লাগু হতে দেবে না বা এ রাজ্যে করা চলবে না। আজ আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, তৃণমূল যখন সুর চড়াচ্ছে অমিত শাহর ওপর এবং বারবার করে যেটা বলছে যে সবকিছুর মূলে অমিত শাহ, সত্যি কি তাই, নাকি অমিত শাহ কারোর সঙ্গে কথা বলেই আজকে West Bengal নিয়ে পুরো তার ছক সাজাচ্ছেন? হ্যাঁ, এ রাজ্যের প্রতিটা ঘটনা, পশ্চিমবঙ্গের প্রতিটা খুঁটিনাটি, প্রত্যেকের দিকে, প্রত্যেকটা ঘটনার দিকে নজর রাখছেন নরেন্দ্র Modi নিজেই। প্রধান নরেন্দ্র Modi এবার কেন পশ্চিমবঙ্গের এই নজর রাখছেন এবং কিভাবে রাখছেন, চলুন আজকে আমরা সেটাই বিশ্লেষণ করি Modi র নজরে বাংলা। আমরা কিছুটা পিছিয়ে যাই, আঠেরোই জুলাই, সেটা হচ্ছে দুর্গাপুরের সভা। আজ যেমন প্রধান ইস্যু এখানে এসে দাঁড়িয়েছে অনুপ্রবেশ বনাম বাংলা বাঙালির অস্মিতা। সেখানে ঠিক কি কথাগুলো নরেন্দ্র Modi বলেছিলেন আপনাদের সামনে একবার আমি পড়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। উনি বলেছিলেন, টিএমসি নিজের স্বার্থে অনুপ্রবেশকারীদের নকল কাগজ বানিয়ে দিচ্ছে, দেশের সুরক্ষার জন্য যা বিপজ্জনক। যে দেশের নাগরিক নয় তাদের বিরুদ্ধে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো ধরনের চক্রান্ত বিজেপি রুখবে, এবং সেটা উনি একবার নন, এই যে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এই কথাটা গিয়ে তিনি থেমে আর একবার বলেছিলেন। তাই এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আমি যদি দেখি সংবিধান অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া যায়, সংবিধান অনুযায়ী এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, সংবিধান অনুযায়ী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা অনুপ্রবেশকারী আছে, যারা ভারতের নাগরিক নয়, তাদের নাম এর ফলেই কাটা যাবে, আর তো কোনো উপায় নেই। তারপর তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা তো পরের ধাপ, কিন্তু প্রথম ধাপ ভোটার তালিকা থেকে যে নিবিড় সংশোধনের কাজ হচ্ছে সেটা কাটা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে সামনে রেখে পেছন থেকে কলকাঠি নাড়ছেন নরেন্দ্র Modi, এবং নির্বাচন কমিশনকে উনি কৃতদাসও বলেছেন যে পুরোটাই অমিত শাহ চালাচ্ছে, পুরো বিষয়টা বোধহয় এরকম নয় যে নরেন্দ্র Modi জানেন না অমিত শাহ চালাচ্ছেন, পুরো ঘটনাটা একেবারেই সেরকম নয়। আমি আসবো কিভাবে প্রধানমন্ত্রী সচিব ঠিক করেন সে ঘটনাও আপনাদের আমি আজকে শোনাব। এবার দ্বিতীয়টায় আসুন। প্রথমটা আমি দেখলাম যে অনুপ্রবেশ নিয়ে আজকে যে এসআইআর বিহারে হচ্ছে এবং পয়লা সেপ্টেম্বর সারা ভারত জুড়ে হবে, সেটা এরকম ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র অমিত শাহর কথাতেই চিফ ইলেকশন কমিশনার নড়বেন, সেখানে প্রধানমন্ত্রী কিছু জানবেন না বা প্রধানমন্ত্রীর নজরদারি নেই, প্রধানমন্ত্রীর পরামর্শ নেই। যদিও আমরা সবাই জানি যখন এই চিফ ইলেকশন কমিশনার নির্বাচিত হয়েছিলেন তখন থেকেই এই বিতর্ক দানা বাঁধছে যে যে পদ্ধতিতে যে নির্বাচন কমিটি বা যে সিলেকশন কমিটি ওনাকে মনোনীত করেছেন সেটা বিরোধীদের না পছন্দ, সেটা একটা ডিফারেন্ট ইস্যু। এবার আসুন দ্বিতীয় বিষয়। কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতি শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আঠেরোই জুন একটি নির্দেশ দিয়েছিল যে একশো দিনের কাজের টাকা আর আটকে রাখা যাবে না, সেই টাকা এবার কেন্দ্রকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, দুর্নীতি হয়েছে সেটা যেমন ঠিক, কিন্তু যারা কাজ করেছে তারা কেন ভুগবে? কিন্তু একই সঙ্গে কেন্দ্রকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কেন্দ্র নিজেদের মতো করে পোর্টাল করতে পারে, নজরদারি চালাতে পারে কেন্দ্র, কিভাবে এই টাকা ছাড়া যায় সেই কথাটাই কিন্তু আদালতের তরফে বলা হয়েছিল এবং বলা হয়েছিল পয়লা আগস্ট থেকে যাতে আবার এই টাকা চালু করা যায়। আজকে যখন আমরা এই প্রতিবেদন করছি, পয়লা আগস্ট কবেই পেরিয়ে গেছে।
আজকে হচ্ছে দশই আগস্ট। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা ছাড়েনি এবং ছাড়বেও না, সেরকমই সিদ্ধান্ত নিয়েছে। কারণ তারা মনে করছে যে রাজ্য সরকারকে যেভাবে কাজ করতে বলা হয়েছিল দুর্নীতি রোধ করার জন্য, সেই কাজ তারা করতে পারেনি। এখনো এখনো যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এই একশো দিনের কাজের প্রকল্পের টাকা আপনাদের বন্ধ হচ্ছে দু হাজার একুশ সাল থেকে, একুশ সালের ডিসেম্বর মাস থেকে। তৃণমূলের হিসাব অনুযায়ী সরকারের সাতশো কোটি টাকা পাওনা আছে এই বাবদ। বারবার করে দাবি করে আসছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে, এবং মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। আমাদের রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কেন্দ্রের গ্রামোন্নয়ন গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গেও একাধিকবার মিটিং করেছেন, সচিবরা গেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠকের পর সচিব স্তরে একটা কমিটিও গঠন করা হয়েছিল, কিন্তু সেই কমিটির রিপোর্ট সেই এক ঘুরে ফিরে একই জিনিস এসছে। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় দল পশ্চিমবঙ্গ ভিজিট করে যে রিপোর্টটা দিয়েছিল, সেটা আদালতে যে রিপোর্ট পেশ করা হয়েছিল, মোট ছশো তেরো কোটি টাকার অনিয়ম খুঁজে পাওয়া গিয়েছিল। তার মধ্যে রাজ্য দুশো দশ পয়েন্ট পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করেছে। এটাই হলফনামা দিয়ে হাইকোর্টে জানানো হয়েছিল। বাদবাকি টাকা তখনও উদ্ধার করা হয়নি এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেটা বিডিও হতে পারে, সেটা পঞ্চায়েতের আধিকারিকরা হতে পারে, কারোর বিরুদ্ধে কোনো এফআইআর করা হয়নি। তাই এখনো পর্যন্ত কিন্তু সেই টাকাটা ছাড়বে না, এই সিদ্ধান্তেই অনড় আছে কেন্দ্র। এবার এই যে টাকা ছাড়া, এই সিদ্ধান্ত কিন্তু পুরোপুরি গ্রাম উন্নয়ন মন্ত্রীর নয়, এই সিদ্ধান্ত কিন্তু পুরোপুরি নেন হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তাই গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে বা দশবার বৈঠক করলেও যদি প্রধানমন্ত্রী রাজি না হন, তাহলে একটা টাকাও এ রাজ্যের জন্য বরাদ্দ আসবে না। আঠারোই জুলাই যে সভা নরেন্দ্র Modi দুর্গাপুরে করেছিলেন, সেখানেও কিন্তু তিনি এই একশো দিনের কাজ বা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে যেভাবে টাকা তছরূপ হচ্ছে তার উপরেই উনি জোর দিয়েছিলেন এবং বলেছিলেন তৃণমূল যা টাকা আসছে সেই টাকা যারা ভুক্তভোগী, যারা উপভোক্তা, তাদের কাছে পৌঁছাতে দিচ্ছে না বলে তিনি একাধিক, যেমন চুরির কথা বলেছিলেন, তেমনি একাধিক যেমন আয়ুষ্মান ভারত যে পৌঁছাতে দিচ্ছে না, সেই কথাটাও বলেছিলেন। জল জীবন জল মিশন, যে জলের টাকা পৌঁছাচ্ছে না, ভুরি ভুরি অভিযোগ ছিল। হ্যাঁ, কিন্তু টাকাটা আটকে রেখেছেন একমাত্র প্রধানমন্ত্রী। এবার আসুন তৃতীয় পয়েন্টে। এই যে জ্ঞানেশ কুমারের মনোনয়ন নিয়ে যে কথা বলছেন মুখ্যমন্ত্রী, যে জ্ঞানেশ কুমারকে বসিয়েছেন অমিত শাহ, কারণ উনি এই পদে যোগ দেওয়ার আগে যেখানে কাজ করেছেন সেটা অমিত শাহর দপ্তর, সমবায় সমবায় দপ্তরে উনি সচিব ছিলেন। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে অমিত শাহ নিজের ইচ্ছাতে শুধুমাত্র বললেন আর নরেন্দ্র Modi মেনে তাকে বসিয়ে দিলেন। বিষয়টা একেবারেই তাই নয়। আপনাদের আমি এ বিষয়ে একটা ইন্টারভিউ শুনতে বলবো, আমিও সেই ইন্টারভিউটা আপনাদের সামনে কিছুটা অংশ বলছি। সেটা হচ্ছে এএনআইতে, এএনআইয়ের যে এডিটার স্মিতা প্রকাশের সঙ্গে প্রধানমন্ত্রী এক সময় দীর্ঘ সময় যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন সেই নৃপেন মিশ্রার যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা আপনারা একবার শুনে নেবেন। সেই ইন্টারভিউতে নৃপেন মিশ্রা কিভাবে
Okay.
The Prime Minister, in fact, I, I could learn that from him the very first time when I interacted after becoming Principal Secretary.
Hmm.
I, along with Cabinet Secretary, mm, went with names of secretaries for certain administrative arrangements.
Hmm.
And we, we, we thought he will say yes.
Hmm.
So we read such and such should come here, such and such should come here. So he looked at us and said, look, I don't want this. You cannot expect orders from me like this. Please come with panel of names. I will make the selection and then you will pass the order.
Hmm.
So that is the process going to be.
প্রধানমন্ত্রী কাজ করেন সেই বিষয়টা উনি সবিস্তারে বলেছেন। আপনাদের ছোট্ট একটা বিষয় আপনাদের বলছি, কি বলেছেন উনি। সেখানে উনি যখন প্রিন্সিপাল সেক্রেটারি হয়ে এলেন দু হাজার চোদ্দ সালে, তখন নৃপেন মিশ্রা এবং ক্যাবিনেট সেক্রেটারি এই সচিবদের রদবদলের একটা ফাইল নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলেন। নৃপেন মিশ্রার কথা অনুযায়ী যে আমি ভেবেছিলাম যে উনি যেরকম অন্য জায়গায় উনি দেখেছিলেন, কারণ উনি তো দীর্ঘদিনের আইএএস, যে যাওয়ার পরই প্রধানমন্ত্রী ফাইলটাতে সই করে দেবেন। কিন্তু যাওয়ার পর প্রধানমন্ত্রী বলেছেন, আমি এরকমভাবে ফাইলে সই করি না, আপনারা সেক্রেটারির লিস্ট নিয়ে আসুন, আমি তার মধ্যে থেকে বাছব। অর্থাৎ কোন সেক্রেটারি কি কাজ করেন, কি কাজ করবেন, কি কাজ করেছেন, তার পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট প্রধানমন্ত্রী নিজে নেন, নিজে রাখেন।
এবং নৃপেন মিশ্র একই সঙ্গে বলেছেন, প্রধানমন্ত্রী প্রত্যেকটা সেক্রেটারিকে টাস্ক দেন এবং সেইটা কাজ উনি আদায় করে নেন। উনি জানেন যে কোন মিনিস্ট্রিতে সেক্রেটারি কেমন কাজ করছে, কতটা কাজ আছে, কতটা কাজ বাকি আছে। তাই এই জ্ঞানেশ কুমার শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী চাইলেন এবং তার ফলে জ্ঞানেশ কুমার কে মনোনয়ন করে দিলেন, একেবারেই তাই নয়। এবং নৃপেন মিশ্রার পরের কথাটা যদি আমরা ধরি যে উনি প্রত্যেককে একটা করে টাস্ক দেন এবং সেই টাস্কটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে বলেন, না হলে উনি নিজেই সেটা দেখভাল করেন, তাহলে যখন জ্ঞানেশ কুমার সিএসি পদে বসলেন তাহলে নিশ্চয়ই তার জন্য কোনো টাস্ক নির্ধারিত আছে। কেন? এবার আসা যাক নরেন্দ্র Modi হঠাৎ বাংলা নিয়ে এতটা চিন্তিত কেন? দেখুন, Narendra Modi as a politician প্রত্যেকটা রাজ্যেই উনি ভোটের সময় প্রচার করবেন, কারণ উনি মুখ। বিজেপি তো প্রতিটা রাজ্যে আলাদা আলাদা মুখ করে না, সে বিধানসভা হোক বা লোকসভা হোক, সেখানে নরেন্দ্র Modi সেখানে মুখ থাকেন। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও নরেন্দ্র Modi মুখ। এবার আপনাদের যদি মনে থাকে, নরেন্দ্র Modi যে কথাটা দুর্গাপুরে সবাই বলেছিলেন সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং। উনি যেমন রাজনীতির কথা বলেছিলেন, সেখানে উনি বলেছিলেন জঙ্গিদের হাতে ভোটার কার্ড তুলে দেওয়া হচ্ছে, পাসপোর্ট জাল হচ্ছে, যা দেশের কাছে খুব বিপজ্জনক। হ্যাঁ, দেশ, এই দেশের কাছে বিপজ্জনক এই কথাটা শুধুমাত্র একজন রাজনীতিবিদ নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে ভাবাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের পালা বদলের পর আবার বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলো আমরা জানি বাংলাদেশে অ্যাক্টিভ হয়ে উঠছে, আইএসআই বাংলাদেশে আবার সক্রিয় হয়ে উঠছে। তারা এবার নজর দিয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে, এবং দীর্ঘ সময় ধরেই পশ্চিমবঙ্গ কিন্তু জঙ্গিদের অন্যতম একটা নিরাপদ স্থল হয়ে উঠেছে। এর সঙ্গে যদি যোগ করেন যে এখানে fake Aadhaar card, voter card বা অন্যান্য জাল কার্ড অনায়াসে বানানো যায়, তাহলে আর তো জঙ্গিদের আর বা যারা দেশ বিরোধী শক্তি তাদের আর পায় কি? কারণ অমিত শাহ বারবার করে বলছেন দেশের বিভিন্ন জায়গা থেকে যারা ধরা পড়ছে, যে ফেক আইডি কার্ড বানানো হচ্ছে, সেগুলো সবই পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা থেকেই আসছে। সেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট, সেটা উনি বলছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, বলছেন উনি জনসভাতেও বলছেন। তাই দেশের নিরাপত্তা আজকে কিন্তু নতুন করে ভাবাচ্ছে কেন্দ্রীয় সরকারকে। ফলে রাজনীতি তো আছেই, কিন্তু অনেক বেশি আছে দেশের নিরাপত্তাজনিত কারণ। সেই জন্যই তারা মনে করছেন যদি এসআইআরটা ঠিকভাবে পশ্চিমবঙ্গে প্রয়োগ করা না হয় তাহলে পরিস্থিতি কিন্তু আগামী দিনে হাতের বাইরে বেরিয়ে যাবে। তাদের নতুন করে ভাবিয়েছে মুর্শিদাবাদের যে সাম্প্রদায়িক সংঘর্ষ হলো সেই ইস্যু। সেখানে রাজ্যপাল সি ভি আনন্দ বোস যে রিপোর্ট দিয়েছেন সেখানে কিন্তু পরিষ্কার করে বলেছেন এটা নিছক একটা আইন শৃঙ্খলা ঘটনার অবনতি নয়, এর পেছনে যেটা আছে মিলিট্যান্ট অ্যাক্টিভিটি সেটা বেড়েছে এবং মুসলিম মৌলবাদ সেটা মাথাচাড়া দিয়ে উঠেছে, যেটা ভয়ঙ্কর। পেহেলগাঁওতে হিন্দু পরিচয়ের জন্য ছাব্বিশ জনকে মারা হলো, একইভাবে মুর্শিদাবাদেও কিন্তু হিন্দু পরিচয়ের জন্যই দুজনকে মেরে ফেলা হয়েছে, চন্দন দাস এবং হরগোবিন্দ দাস। এবং তারপর এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখিনি রাজ্য সরকার কোনো তদন্ত শেষ করে কোনো রিপোর্ট এখনো পর্যন্ত কিন্তু হাজির করেনি। হ্যাঁ, ওই চন্দন দাস আর হরগোবিন্দ দাসের ক্ষেত্রে হয়তো হয়েছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তাই সেটা কেন্দ্রকে কিন্তু ভাবাচ্ছে নতুন করে, কারণ এখানে একাধিক তদন্ত এনআইএ করছে, এনআইএর ফিডব্যাক যাচ্ছে, এখানে দীর্ঘদিন নানা সময় বোমা বিস্ফোরণের খবর যাচ্ছে, ফলে এনআইএ সেইগুলো তদন্ত করছে এবং তারাও নানা জায়গায় সক্রিয় আছে। ভোট আসতে এখনো দেরি আছে আট দশ মাস, কিন্তু নরেন্দ্র Modi প্রতি মাসে একবার করে কিন্তু এ রাজ্যে আসছেন। ইতিমধ্যেই তার দুটো জনসভা হয়ে গেছে, উত্তরবঙ্গে হয়ে গেছে তার জনসভা, দুর্গাপুরে হয়ে গেছে, এবার তিনি আসছেন হচ্ছে দমদমে। এ মাসে তিনি দমদমেও আরেকটা সভা করবেন। ভোট আসার আগেই, ভোট নির্বাচন কমিশন ভোটের দিন ঘোষণা করার আগেই তিনি কিন্তু একাধিক সভা পশ্চিমবঙ্গে করতে চান। সেখানে একদিকে তিনি যেমন বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের ঘোষণা করবেন, একটা সরকারি অনুষ্ঠান, পাশাপাশি রাজনৈতিক অনুষ্ঠান, পাশাপাশি এই যে তৃণমূল যেটা সরকারের বিরুদ্ধে বলে, Modi সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনা, বিজেপি বাংলা বা বাংলা বিরোধী, সেই ন্যারেটিভ ভাঙার চেষ্টা। দ্বিতীয়ত উনি রাজনৈতিক প্রচারটা সেখানে নিয়ে যাবেন এবং সেখানে বারবার করেই এই অনুপ্রবেশ ইস্যুটা সেটা কিন্তু সামনে চলে আসছে এবং এটাকে এবার পাখির চোখ করে এগোতে চান তারা। তাই শুধুমাত্র অমিত শাহ নয়, মেইন বাংলার প্রতি নজর দিয়েছেন নরেন্দ্র Modi নিজেই। হ্যাঁ, এটা ঠিক যে নরেন্দ্র Modi কি করবেন বা না করবেন, এখানে যখন বৈঠক হয়, আমরা দেখেছি এই এক সপ্তাহ আগেই দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতারা, রাজ্য নেতারা বৈঠকে বসেছিলেন এবং সেখানে তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফলে প্রধানমন্ত্রী যা বলবেন সেটা পুরোটাই তো নিজে এসে এদের সঙ্গে কথা বলবেন না, যেটা স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমেই তিনি যা নির্দেশ সেই নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে চলে যাবে এবং কি করতে হবে বিজেপিকে, কারণ প্রতিটা খুঁটিনাটি এ রাজ্যের তিনি নিজে এবার নজরদারিতে রাখছেন, কারণ দেশ সবার উপর। আবার আগামী দিনে কি তার গতিবিধি হবে সেটা এখন বলার কোনো জায়গা নেই, বা কিভাবে তিনি এগোতে চান সে তো ঘটনা যখন সামনে আসবে সেটাই বলবে। এসআইআর এর প্রয়োগ কিভাবে হবে, যারা বিএলও সেই বিএলওরা কাজ করতে পারবে কিনা, ঠিকভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে কিনা, নির্বাচন কমিশন কি রিপোর্ট দেয়, তার উপরে আগামী দিন অনেক কিছু নির্ভর করছে। এবং আরেকটা বড় জায়গা হচ্ছে দুর্নীতি এবং দুর্নীতিকে ঘিরে যে তদন্ত চলছে এবং সেই তদন্তের পর কেউ কি গ্রেপ্তার হবে সেই বিষয়টাও বড় আকার নিচ্ছে। কারণ আমরা দেখেছিলাম দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল এবং আপের একাধিক নেতাকে গ্রেপ্তার করার ফলে যেটা হলো যে যারা কর্মী আছেন আপের তারা ছত্রভঙ্গ হয়ে পড়লেন, তাদেরকে কারো কেউ লিড করার কেউ থাকলো না। এ রাজ্যের ক্ষেত্রেও কি একই জিনিস হবে? নানা রকম গুঞ্জন, জল্পনা নানা রকম চলছে। দেখা যাক নরেন্দ্র Modi কোন তাসটা কখন কিভাবে ব্যবহার করেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।